আলোচনার মাঝখানে ইনশাল্লাহ তোমাদের বিয়ের ব্যবস্থা হবে।
আজ আলোচনার ভিতরে সকলে বিবাহের ব্যবস্থা করে দেবে কপি হুজুর।
Good, very good.
দর্শক, ভিডিওটি টান দিয়েন না, এই জন্য সকলেই ধৈর্য সহকারে থাকুন এবং দেখুন।
সবার করো।
যারা যারা বিয়ে করতে চাও থেকে যাও।
দর্শক, ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক দেবেন, একটি কমেন্ট করবেন। আজ আপনাদের সকলে বিবাহের ব্যবস্থা করে দেবে আমাদের কপি হুজুর।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
আর বাবা যদি চলে যেতে চায় টান দিয়ে ধরবা।
হ্যাঁ, রাইট কথা, বাবাদেরকে ছাড়া যাবে না, কারণ তাদেরকেও এই আলোচনা শোনাতে হবে। আর যদি আপনি চান যে আপনি পালিয়ে বিবাহ করবেন, হিজরত করে বিবাহ করবেন, তাহলে আপনার বাবা বসে না থাকলেও কোনো সমস্যা নেই। আর আপনি যদি চান যে সামাজিকভাবে আপনার বিবাহ হবে, তাহলে আপনার বাবাকে অবশ্যই ধরে রাখবে।
সঠিক বলেছেন।
আজকে যাওয়া যাবে না, সামনে কথা আছে, ঠিক কি না?
হ্যাঁ, আজ যাওয়া যাবে না। কফি হুজুরের সামনে আরো কথা বলবে, একটা পর একটা কথা বলেই যাচ্ছে, আজকেও বলতেছে, সামনে আরো বলবো। অতএব সকলে ধৈর্য সহকারে দেখুন।
এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহেরি মুখ দিয়ে যেটা বাইরে ওইডি মার্কেট ফা।
আর আরেকটা কথা, এই সবাই মনোযোগ দিয়ে শোনেন। পাশে যদি দেখেন কেউ ঘুমাচ্ছে, বিশেষ করে গার্ডিয়ানরা, তাহলে ওকে ডাকি ডেকে দিবেন, পারবেন তো? কারণ বিয়ের ওয়াজ তো ছেলেকে শুনতে হবে না, বাবাকে শুনতে হবে, ঠিক কি না?
হ্যাঁ পারবো। ও যাদের বিবাহ হয় নাই তাদের বাবাকে জাগ্রত করে তুলুন।
আমি তো বুঝলাম না সমস্যাটা।
ওরা তো দুই পায়ে খাড়া, ঠিক কি না?
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
দুই পায়ে খাড়া? এতদিন তো শুনছি মানুষ এক পায়ে খাড়া, আজ কফি হুজুরের মুখে শুনতেছি যে বিবাহের জন্য পোলাপান এখন দুই পায়ে খাড়া। তার মানে বোঝা যায় যুবকেরা কত আগ্রহী বিবাহের দিকে।
যে খতিব সাহেব অল্প বয়সে বিয়ের গুরুত্ব নিয়ে খুতবা দিচ্ছে, মনে মনে আমি খুব খুশি ছিলাম যে আজকে আমার বিয়েটার ব্যবস্থা হবে, কিন্তু তাকায় দেখি আব্বা ঘুমাচ্ছে।
Very sad. এই জন্য যাদের বাবা ঘুমায় তাদেরকে জাগিয়ে তুলতে হবে।
সবার আজকে ব্যবস্থা হবে ইনশা আল্লাহ।
ইনশাআল্লাহ সব ব্যবস্থা হয়ে যাবে। পূর্বে বলেছিল একজন আরেকজনকে পছন্দ করে যেমনে হোক বিবাহ করে নাও, দুদিন পর সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আজ কবি হুজুর বলতেছে তোমরা ধৈর্য সহকারে বসো, তোমাদের সবার ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। এরা হলো নাকি যুবকদের আইডল। এদের থেকে যুবক কি শিখবে, কি আশা করে, এদের থেকে কি শিক্ষা গ্রহণ করতে পারে? এরা যদি একটা পর একটা বিভ্রান্তমূলক কথা বলতে থাকে, যুবকগুলা কোথায় যাবে, ডানে যাবে না বামে যাবে? একদিন এক লোক আমাকে বলতেছে, হুজুর দাজ্জালকে তো চেনা যাবে যে তার একটি চোখ থাকবে, তার কপালে লেখা থাকবে কাফের, তাকে আমরা চিনতে পারবো যে ইনি দাজ্জাল।
কিন্তু বর্তমান কিছু আলেম আছে, তাদেরকে চেনা যায় না যে এরা হক নাকি বাতিল। আমরা এদের কথা শুনবো কি শুনবো না, ডানে যাব না বামে যাব, এদের কথা শুনে আমরা বিভ্রান্তের ভিতরে পড়ে যাই। ঠিক এদের ভিতরে এই কফি হুজুর একজন। এই জন্য এদের থেকে ফারাক থাকতে হবে। যারা হক্কানি আলেম তাদের কথা শুনতে হবে, তাদের কথা অনুসরণ করতে হবে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, ভিডিওটি আজ এ পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।